পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি হচ্ছে সাগর পাড়ে আছড়ে পড়া ঢেউ। এ ঢেউ আর সাগর দেখতে কক্সবাজারে আসে হাজার হাজার মানুষ। মানুষের ক্লান্ত জীবনের অবসান ঘটিয়ে কিছু সময়ের জন্য ছুটে আসে এই সাগর পাড়ে। আমার এবারের যাত্রাটি শুরু হয়েছিল ঢাকার বিমানবন্দর স্টেশন থেকে। প্রথমবার সরাসরি ট্রেনে করে কক্সবাজার যাচ্ছি, তার জন্য একটু এক্সাইটেড থেকে কিছুটা আগে চলে গেলাম স্টেশনে। কিন্তু আমাদের Train ডিলে করে প্রায় 1.5 ঘন্টা, যা খুবই বিরক্তিকর ছিল। এর মধ্যে মশার উৎপাত তো ছিলই।
বিমানবন্দর স্টেশনে প্রচুর মশা রে ভাই।
বিমানবন্দর স্টেশনের এই মনিটরগুলো যাত্রীদের সুবিধার্থে লাগানো হয়েছিল 2019 সালের দিকে। কোন বগি কোথায় দাঁড়াবে সেটা দেখে যাত্রীরা অপেক্ষা করতে পারত, কিন্তু এটি কয়েক বছর ধরে নষ্ট থাকায় যাত্রীদের ভোগান্তি পোহাতে হচ্ছে। এ বিষয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। যাই হোক, আমাদের Train 1.5 ঘন্টা লেট করে ঠিক 12:30টার দিকে রওনা দেয় কক্সবাজারের উদ্দেশ্যে।
আমাদের Train মাত্র ছাড়ছে, এখন বাজে হচ্ছে 12:30। ঠিক 1.5 ঘন্টা লেট করছে আমাদের Train.
এটি মূলত একটি ট্যুরিস্ট Train. এখানকার বেশিরভাগই যাত্রী কক্সবাজার ঘুরতে যাচ্ছে, তাই পুরো ট্রেনেই একটা খুশির আমেজ ছিল।
এটি হচ্ছে একটা টুরিস্ট Train হিসেবে পরিচিত। এখানের বেশিরভাগ যাত্রী হচ্ছে টুরিস্ট, যার কারণে এখানে একটা উৎসব উৎসব একটা ভাব আছে।
চিটাগাং থেকে কক্সবাজার পথে রওনা দিতেই ভোরের আলো ফুটতে থাকে। একটা মিষ্টি শীতের সকাল আমাদের কক্সবাজার পথে স্বাগত জানাই। সকালের মিষ্টি রোদ উপভোগ করতে করতে চলে আসলাম কক্সবাজার আইকনিক রেল স্টেশনে।
তো বন্ধুরা, মাত্র আমরা কক্সবাজার স্টেশনে এসে পৌঁছালাম, আমরা মাত্র নামলাম। এই হচ্ছে আমাদের Train, আমরা মাত্রই আসছি। আমাদের Train 1.5 ঘন্টা লেট করছে। ফাইনালি এ হচ্ছে Cox's Bazar iconic rail station.
Train থেকে নেমে প্রথমবারের মতো এই আইকনিক স্টেশনকে সামনে থেকে দেখে ভালো লাগলো।
এটা হচ্ছে ঝিনুক, এই সেই ঝিনুক।
যদিও এই স্টেশনের কাজ এখনও অনেক বাকি। এই স্টেশনের একটি বড় সুবিধা হচ্ছে এখানে লকার সুবিধা থাকা, অর্থাৎ একজন যাত্রী রাতে ঢাকা থেকে এসে লকারে তার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে সারাদিন সমুদ্র সৈকত সহ আশপাশে সুন্দর সুন্দর জায়গা ঘুরে লকার থেকে তার ব্যাগ নিয়ে ঢাকায় ফিরতে পারবে। স্টেশন থেকে বের হয়ে লোকাল অটোতে করে মাত্র 30 টাকায় চলে যেতে পারবেন ডলফিন বা সুগন্ধা পয়েন্টে। সেক্ষেত্রে একটু হেঁটে মেইন রোডে গিয়ে অটো নিতে হবে। এছাড়া স্টেশন থেকে অটো নিলে তারা 50-60 টাকা জন প্রতি চাইবে।
আমি সরাসরি অটো নিয়ে চলে গেলাম সুগন্ধা পয়েন্টের সামনে। সেখানে কক্সভিউ রিসোর্টে 1100 টাকা পার নাইট 2 দিনের জন্য হোটেল ভাড়া নিই। হোটেলের ভিতরের অংশটি দেখুন।
এটা হচ্ছে আমাদের কক্সবাজার রুম। এই হোটেলের নাম হচ্ছে Cox View Resort. Cox View Resort. এটা হচ্ছে আমাদের রুম। অনেক পরিষ্কার আছে মোটামুটি। আচ্ছা, এখানে পরিষ্কার, এখানে একটা মিরর আছে, আর এইখানে এক কাপড় রাখার একটা ডয়ার আছে, জায়গা আছে। এখানে একটা ছোট একটা ব্যালকনির মতো আছে, যদিও খুব বেশি দরকার নাই। আর এটা হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ, ওয়াশরুমটা মোটামুটি পরিষ্কার, বড় আছে। যে এটা হচ্ছে ওয়াশরুম। এটার ভাড়া নিচে হচ্ছে 2200 টাকা, 1100 করে পার নাইট, 2200 টাকা। অর্থাৎ এটার ভাড়া নিচে হচ্ছে 2200 টাকা 2 রাতের জন্য। আমি 2 রাত থাকবো ওই জন্য। যাই হোক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। ঢাকা থেকে কক্সবাজার আসা পর্যন্ত এবং হোটেল আসা পর্যন্ত, হোটেল নেওয়া পর্যন্ত। তো আমরা নেক্সট আবার নতুন ভিডিওতে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।